এখন কি হবে এই বিল্লিটাকে আমার ভীষণ লোভী মনে হচ্ছে এখন যে আমাদের কি হবে এই বিল্লি যদি আমাদের কোনো ক্ষতি করে দেয় বোন আমাদের মনে হয় দিন এখানে শেষ হয়ে যাবে আমি তোমাদের সব কথা শুনেছি তোমরা আমাকে বলো তোমরা কোথায় নিয়ে এরপর জিয়া মাছ দুটোকে লাউ পুকুর থেকে নিয়ে যায় আর নদীতে সে রেখে দেয় না আমি এই

ঝুমা শোনো তোমার মেয়ের কথা মাছ ধরে যদি বাজারে বিক্রি না করি তাহলে চাল ডাল কি করে কিনবো বলো তো ঝুমা শোনো তোমার বোকা মেয়ের কথা না রে মা তুই কান্না করিস না আমি আগামীকাল যত মাছ ধরবো সব মাছ বাজারে বিক্রি করবো না সবগুলো মাছই আমরা আমাদের খাওয়ার জন্য রেখে দিব তুই আর কান্না করিস না মা পরের দিন মন্টুশিয়াল চলে আসে নদীর ধারে মাছ ধরার জন্য এরপর মন্টুশিয়াল নদীতে জাল ফেলে কিন্তু মন্টুশিয়াল নদীতে জাল ফেলেও একটি মাছও পায় না মন্টুশিয়াল এটা দেখে মাছ ধরতে না pere হতাশ হয়ে যায় আয় হয় হয় হায় আজ তো একটা মাছ ধরতে পারলাম না আমি যে আমার মেয়েকে কথা দিয়েছি আজ যতগুলো মাছ পাবো সবগুলো মাছ আমি মেয়ের জন্য বাড়িতে নিয়ে যাবো কিন্তু আজ তো কোনো মাছ পেলাম না দেখি আরেকটা বার জাল ফেলে দেখি কোনো মাছ পাই কিনা এরপর মন্টুশিয়াল আবারও নদীতে জাল ফেলে আর তখন তার জালে রঙের দুটো দুটো মাছ মাছ ধরা পড়ে এই তো দেখতে অনেক সুন্দর তাদের গায়ের রং কি সুন্দর সোনালি আমার মেয়েটা এই মাছ দুটো দেখলে অনেক খুশি হবে আমার মেয়ে মাছ দিয়ে আজ পেট ভরে ভাত খাবে যাই তবে তাড়াতাড়ি বাড়ি চলে যায়। এরপর মন্টু শিয়াল সেই দুটি মাছ নিয়ে বাড়ি চলে যায়। কই রে কই রে মাছিয়া এদিকে তাড়াতাড়ি আয়। দেখ জিয়া আমি তোর জন্য মাছ ধরে এনেছি। তুমি দেখি তুমি এই দেখ দুটো মাছ একদম সোনালী রঙের আরে ঝুমা তুমি দেরি করো না তুমি গিয়ে মাছ দুটো ভেজে তাড়াতাড়ি দাও আরে বাহ এই মাছ দুটো দেখতে তো অনেক সুন্দর আচ্ছা মন্টু তুমি এই মাছ দুটো কোথায় পেলে নদীতে পেয়েছি গো গিন্নি আর কোথায় পাবো যাও যাও তুমি আর দেরি করো না তুমি এই মাছ দুটো ভেজে জিয়াকে ভাত দাও জিয়া গরম গরম ভাত আর মাছ দিয়ে আজকে পেট ভরে ভাত খাবে না বাবা আমি এই মাছ দুটো খাবো শোনো গেন্নি তুমি তোমার মেয়ের কথা শোনো আচ্ছা জিয়া তুই যে মাছগুলো চাষ করতে চাস আমাদের কি পুকুর আছে মাছ চাষ করতে যে পুকুরের দরকার হয় আমরা এই মাছ চাষ করার জন্য পুকুর কোথায় পাবো দেখো বাবা আমাদের জিয়ার মাথায় অনেক বুদ্ধি আছে আমরা যদি এই মাছ দুটি লাউ পুকুরে চাষ করি তাহলে তো ভালোই হবে আমরা যদি এই মাছ দুটি চাষ করি তাহলে এই মাছ দুটি থেকে লাউ পুকুরে আরো অনেক বাচ্চা দিবে আর সেই মাছগুলো বড় হলে জিয়াকে খাওয়াতেও পারবো এরপর তারা মাছ দুটোকে লাউ পুকুরে ছেড়ে দেয় বোন এই বোন এই ছেলে আর তার পরিবার আমাদের প্রাণ বাঁচিয়েছে চল আমরা এই জেলে পরিবারকে মাছ দিয়ে সাহায্য করি আমরা যদি মাছ দিয়ে এই জেলে পরিবারকে সাহায্য করি তারা সেই মাছ বাজারে বিক্রি করে অনেক টাকা পাবে আর সেই টাকা দিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে কি আমি এ কি দেখছি এই মাছ দুটো একদিনই এতগুলো মাছ দিল আজ থেকে আমি এই লাউ পুকুরে মাছ চাষ করব। আমি বরং মাছগুলো বাজারে এখন বিক্রি করে আসি এরপর মন্টু শিয়াল সেই পুকুর থেকে এক মাছ দিয়ে বাজারে চলে যায় বাজারে সবাই মন্টু শিয়ালের মাছ তাজা দেখে সমস্ত ক্রেতারা মন্টু কাছ থেকে মাছ কিনে চলে যায় এভাবে দেখতে দেখতে সব মাছ বিক্রি হয়ে মন্টু মন্টুশিয়াল মন্টু শিয়াল মাছ বিক্রি করে বাড়িতে চলে আসে ওগো কি ব্যাপার আজ তোমাকে এত খুশি খুশি দেখাচ্ছে কেন বলো তো খুশি হবো না তো কি করবো গিন্নি আজ দিন পরে এতগুলো মাছ বাজারে নিয়ে বিক্রি করে এলাম আচ্ছা গিন্নি তুমি এখন আমাকে ভাত দাও আমার অনেক ক্ষুধা পেয়েছে আরে ঝুমা তুমি আজ এত ভালো ভালো রান্না করেছো বাড়িতে তুমি বুঝি মাছ দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছো সোনার জাদুর মাছ দুটি প্রতিদিন পুকুরে অনেক অনেক মাছ দিতে থাকে তা জমা ভাবে তোমরা দেখি বাড়িতে মাছ চাষ করছো তা ঝুমা ভাবি তোমরা তোমাদের পুকুর থেকে এই সোনালি মাছ দুটো আমাকে দিবে আমিও বাড়িতে মাছ চাষ করতে চাই ঠিক আছে বিল্লি ভাবি তুমি বরং কাল এসো এই পুকুর থেকে মাছ দুটো নিয়ে যেও বোন আমাদের এখন কি হবে এই বিল্লিটাকে আমার ভীষণ লোভি মনে হচ্ছে এখন যে আমাদের কি হবে এই বিল্লি যদি আমাদের কোনো ক্ষতি করে দেয় বোন আমাদের মনে হয় দিনে এখানেই শেষ হয়ে যাবে জাদুর মাস দুটির এসব কথা জিয়া দূর থেকে শুনতে পায় আর সেখানে গিয়ে বলে জাদুর মাছ আমরাই তোমাদের প্রতিদিন মাছ দিয়ে সাহায্য করতাম আর এত এত মাছ উপহার দিতাম তুমি যদি আমাদের নদীতে দিয়ে আসো তাহলে আমরা ওখানেই নিরাপদ থাকবো ঠিক আছে তুমি চিন্তা করো না আমি নদীতে দিয়ে আসব এরপর জিয়া মাছ দুটোকে লাউ পুকুর থেকে নিয়ে যায় আর নদীতে সে রেখে দেয় এরপর জিয়া সোনালী মাছ দুটোকে নদীতে ছেড়ে দেয় তোমাকে অনেক অনেক ধন্যবাদ জিয়া তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছো আমরা তোমাদের লাউ পুকুরে যে মাছগুলো দিয়ে এসেছি সেই মাছগুলো ভালোভাবে চাষ করো ওই মাছগুলো জাদুর মাছ ওই মাছগুলো কখনোই শেষ হবে না তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ প্রতিদিন আমাদেরকে আচ্ছা ছোট বন্ধু আমরা এখন আসি না জানি এই সোনালী মাছ দুটোর কত কত কষ্ট হয়েছে আমাদের এভাবে প্রতিদিন কত কত মাছ দিয়ে সাহায্য করেছে যাই হোক ভালোই হয়েছে মাছ দুটো নদীতেই নিরাপদ থাকবে হ্যাঁ রে মাজিয়া তুই মন খারাপ করিস না আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর অন করতে না যেন ধন্যবাদ